আমরা কোনো জিনিস শূন্য থেকে শুরু করতে চাই না। যেমন আমি যখন আমি আরেকটা বিষয় আপনাদের এখানে জীবনের জন্যই যেহেতু প্রয়োজন উল্লেখ করতে চাই। আমি ২১ বছর বয়সে বিয়ে করি। আমি যখন বিয়ে করি আমার হাত শূন্য। তো ওই সময় আমি চিন্তা করতেছিলাম যে বিয়ে করলাম, এই অবস্থায় আছি, কেমনে চলবো, কেমনে কি করবো, আবার পড়াশোনা চলে আমার। আমি তো সব কিছু মিলা চাপে পড়ে গেছি। তো চাপে পড়ে যাওয়ার পর আমি যেদিকে লাইন পাই সেদিকে দৌড়াই। একবার শুনলাম আমার আব্বা আবার আর্মিতে ছিলেন, তো আর্মি পরিবারের আবার কিছু সুযোগ সুবিধা থাকে। তো সেই জায়গায় আমার আব্বা বললো, যেহেতু দাখিল পরীক্ষা দিছো আলিমটা দিবা, আলিমটা দিয়ে তুমি আর্মিতে একটা অপশন আছে, আপনারা হয়তো বা জানেন, ধর্মীয় টিচার, আরটি, রিলিজিয়াস টিচার, তো ফাজিল দিয়ে ওইটার মধ্যে যাওয়া যায়। তো কিছুদিন মাথায় বললো এই কামটাই করি, একটু কষ্ট মষ্ট করে পড়ি, পড়াশোনা করে ওইটাই যাই। এভাবে তারপর আমি যেখানে বিয়ে করছি, আমার আত্মীয় খুব কাছের আল আরাফাহ ইসলামী ব্যাংকের, উনি তখন এক্সিকিউটিভ চেয়ারম্যান ছিলেন, আমার ওয়াইফের বড় বোনের হাজব্যান্ড। তো ওনার সাথে কোনো একভাবে দেখা হয়েছে। ওনারা তো আমার স্বাভাবিকভাবে আমি যেহেতু কিছু করি না, ওনাদের সাথে মিট করা একটু কঠিন। তো কোনোভাবে মিট করার পরে আমার বলল, তুমি পড়াশোনাটা করো, অন্তত মাস্টার্স করো, তোমার আল আরাফাহ ইসলামী ব্যাংকের একটা ভালো জায়গায় বসাই দেব। তো সব কিছু নিয়ে নানা রকম উলট পালট চিন্তা ভাবনা ছিল। তো এই যে চিন্তা ভাবনাগুলো সবগুলো কিন্তু দূরবর্তী চিন্তা ভাবনা, মোটামুটি না হলেও প্রত্যেকটা 5 থেকে 6 বছরের ব্যাপার স্যাপার আছে। 6 বছর যাওয়ার পর সেগুলো হয়তো বা পূরণ হইতে পারে। তো এই জায়গায় আমি চিন্তা করলাম তাহলে প্রাথমিক কিছু একটা তো করা দরকার। তো এর মাঝে আজাদ ভাই মারা গেছেন, তো আমাদের তো মোটামুটি দিক শূন্য বলা যায়, অন্ধকার, কিছুই জানি না। আজাদ ভাইয়ের কাছ থেকে আমরা শুধু নাশিদগুলো শিখেছি, কিন্তু পারিপার্শ্বিক মানুষের সাথে পরিচয়, যোগাযোগ কোনো কিছুই কিন্তু আমরা জানি না। তো পরে আজাদ ভাইয়ের মৃত্যুর পরে আমরা একটা প্ল্যান করলাম, আজাদ ভাইকে নিয়ে একটা স্মরণ সভা আমরা করব। তো এই স্মরণ সভাটা করার জন্য মোটামুটি আমি, আমাদের তখন যারা টিম ছিলেন সবাই, তো সবচেয়ে বেশি আমি 3 মাস মোটামুটি দৌড়াদৌড়ি করছি। 30,000 টাকা দরকার প্রোগ্রামটা করতে। 3 মাসে 30,000 টাকার মানুষ আমরা খুঁজে পাইনি, যার কাছে যাই সে ফিরিয়ে দেয়। একটা পর্যায়ে আমাদের যে বর্তমান পরিচালক ফেরদৌস ভাই, ওনার কাছে গেলাম, উনি বলল তোমাদেরকে প্রোগ্রামটা করলে আমি 10,000 টাকা দেব। ওনারে পাইলাম। তো ওনারে পাওয়ার পর আমাদের একটু সাহস আসছে। এরপরে গেলাম আরো কয়েকজনের কাছে। তো অনেক মানুষের পর আমরা 30,000 টাকার একটা যোগান দিলাম, দিয়ে আমরা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে একটা প্রোগ্রাম করি। ওই প্রোগ্রামটা ব্যাপক সফলতা পেয়েছিল। তো ওই প্রোগ্রামটা করার পরেই আমার মধ্যে একটা স্পিড আসছিল যে যেহেতু 30,000 টাকার প্রোগ্রাম করতে পারছি, এবারে 1 লাখ টাকার প্রোগ্রামও করতে পারবো। খুব অল্প সময়ে 1 লাখ টাকার প্রোগ্রাম করছি। তো এই যে সাহস, তখন থেকে আস্তে আস্তে করে কার্যক্রম শুরু করলাম। করার পর একটা সময় আমার কাছে মনে হইলো, আমি যে এই যে আর্মিতে যেতে চাই বা এই যে ব্যাংকে যেতে চাই, ব্যাংকের একটা কথা আছে, আপনারা জানেন কিনা, ব্যাংকে যারা চাকরি করে তারা বাচ্চাদেরকে ঘুমে রেখে যায়, আবার ব্যাংক থেকে আসে বাচ্চাদেরকে ঘুমানো অবস্থায় দেখে, এটা একটা কথা আছে। তো আরেকটা ব্যাপার হলো আর্মি স্বাধীন, এখানে একদম একদম পুরোপুরি পরাধীন পেশা। আর্মিতে যে নিয়ম দেওয়া আছে ওইটা মেনেই আপনার চলতে হবে, ওইভাবেই জীবন লিড করতে হবে। তো এই সব কিছু চিন্তার পর 2013-12 সালের দিকে আমি চিন্তা করলাম যে আমি যেহেতু সঙ্গীতাঙ্গনে দীর্ঘদিন ধরে লেগে আছি, এইখানে এখন পর্যন্ত খুব বেশি অ্যাচিভমেন্ট নাই, হয়তোবা আমাদের দেশ বাংলাদেশ, এখানে প্রায় 90% মুসলমান এবং একইভাবে মানুষ ইসলামী সঙ্গীত শুনে, কিন্তু এটা দিয়ে আসলে বাস্তবিক কোনো পরিবর্তন কেন করা যাচ্ছে না, বা এটা নিয়ে কেউ কাজ করার জন্য ভালো ফ্যামিলির ছেলেরা, একটা এডুকেটেড ছেলেরা, শিক্ষিত ছেলেরা কেন এদিকে আসতে চায় না, এটা নিয়ে আমি কিছুদিন চিন্তা করলাম। চিন্তা করার পর দেখলাম যে আমাদের দেশে ম্যাক্সিমাম ধর্মীয় কাজ মানুষ আবেগ থেকে করে, বাস্তব অবস্থা থেকে কেউ করে না। যাই দেবেন ইমামতিটা আপনি যদি ওনাকে জিজ্ঞাসা করেন যে আল্লাহ করাচ্ছেন, এইভাবেই ব্যাপারটা আসে। মাদ্রাসায় শিক্ষকতা এটাও আসে। যদিও আমি এই জায়গায় একটু ভিন্ন রকম চিন্তা করি এইভাবে যে একজন মুসলমান পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এবং জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তই কিন্তু তার ইবাদত, তাই না? এই জন্য আলাদা করার সুযোগ নাই যে আমার পড়ানোটা ইবাদত, আমার খাওয়াটা ইবাদত না, আমার ব্যবসাটা ইবাদত না, আমার মাদ্রাসায় টিচারি করাটা ইবাদত না। এরকম দেখলাম অনেক ব্যাপার, অনেক বিষয় গ্যাপ। তো ওই জায়গায় আমি চিন্তা করলাম, যেহেতু আমাদের বাংলাদেশের মানুষ ধর্মীয় এবং তারা islam পছন্দ এবং ইসলামের অনুসারী, তো সেই জায়গায় আমরা যদি এই বিষয়টা নিয়ে কাজ করতে পারি ভালোভাবে, অবশ্যই এটাকে মানুষ অ্যাকসেপ্ট করবে। তো সেই জায়গা থেকে শূন্য থেকে কাজ করা শুরু করলাম। শূন্য থেকে কাজ করা, প্রথম যখন কাজ করি আমরা বিভিন্ন মানুষের কাছে যাইতাম, এরা সবাই খালি বলতো এটার কোনো ভবিষ্যৎ নাই, দেখবা তোমার বয়স যখন 30 বছর হয়ে যাবে তখন তুমি বিভিন্ন জায়গায় মানুষের কাছে দৌড়াদৌড়ি করবা, স্ত্রী সন্তানটা না খেয়ে থাকবে, নানা রকম অবস্থা, এইসব বিভিন্ন গল্প বলতো। তো সেই সময় আমি নিয়ত করেছি আমি শুধু এটা করেই, আমি শুধু আমি একা নয়, আমাদের একটা টিমের পরিবর্তন ঘটাবো। এবং এই জায়গাটায় যেই জায়গায় শিক্ষিত মানুষ আসতে চায় না, এখানে আমি শিক্ষিত মানুষের সন্নিবেশ ঘটাবো। তো সেই থেকে কাজ করা, এই যে উদ্যমী হয়ে এমনও গেছে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টায় কাজ করছি, এবং রাত দিন এমনও সময় গেছে যে 3 বেলা খাবারের মধ্যে দিনে একবার খাইছি, আমাদের অ্যাবিলিটি ছিল না। এগুলো অনেক বড় গল্প, হয়তোবা আপনারা এখন কলরব বা আমাদের কার্যক্রমগুলোকে খুব সহজেই মনে করেন, নানাভাবে নানা রকম কমেন্টসও করে ফেলেন, কিন্তু বিষয়টা আসলে এরকম না। বাংলাদেশে অন্য অঙ্গনে কাজ করা যতটা সহজ, ধর্মীয় অঙ্গনে কাজ করা তার চেয়ে অনেক বেশি কঠিন এবং সেন্সিটিভ। এখানে তিল থেকে তাল হলেই আপনাকে দালাল বলবে, তিল থেকে তাল হলেই পথভ্রষ্ট বলবে, তিল থেকে তাল হলেই আপনাকে একদম নামায় দেবে আসমান থেকে জমিনে। এটা একদম ধর্মীয় অঙ্গনে বেশি। কারণ আছে, কারণ হলো মানুষ ইসলামটাকে অনেক বেশি ভালোবাসে, সেই জায়গা থেকে মূলত এই জায়গাটা এটা হয়। তো আমি যেটা বলতে চাই, শুধু সাংস্কৃতিক অঙ্গন নয়, আপনার যদি সাংস্কৃতিক অঙ্গন ভালো লাগে কাজ করবেন, কিন্তু ভালো না লাগলে এখানে কাজ করতে হবে, বিষয়টা এরকম না। আমাকে সব পেশাকে সম্মান করতে হবে। একটা মানুষ বাংলাদেশে আকিজ গ্রুপের গল্প আমি বিভিন্ন সময় বলে থাকি, বিড়ি বিক্রি করেছে, আপনাদের সামনে হয়তো বা বিড়ির কথা বললে অনেকে হেসেও দেবেন বা নানা রকম এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন। বিড়ি থেকে আজকে বাংলাদেশের 10টা কোম্পানির মধ্যে একটা কোম্পানি আর আকিজ গ্রুপ, তাদের হাজার হাজার পণ্য এবং অসংখ্য এমনও পণ্য আছে যে অসংখ্য পণ্য তাদের জনপ্রিয় মাঠে ঘাটে মাঠে ময়দানে। তো সেই জায়গায় আমরা সব পেশাকে সম্মান করব এবং এই সম্মানটা এটা যদি আমরা করতে পারি তবেই সাংস্কৃতিক অঙ্গনেও মানুষ আগ্রহী হবে এবং একইভাবে দেখা যাবে আপনি যে বিজনেসটা করতেছেন সেটার ক্ষেত্রেও মানুষ অনেক বেশি ডেভেলপ করতে পারবে। আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তনটা দরকার। তো এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন আমি শুরু করেছি, আপনারা করবেন, সেই প্রত্যাশা রইল।